জীবনের সব জায়গায় ভণ্ডামি চলে, দুষ্টামি চলে, মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভণ্ডামি জীবনে একটু না একটু করবে, that's a human being nature. But এক জায়গায় ভণ্ডামি করবেন না, দুষ্টামির এক চুল পরিমাণ সেখানে আনবেন না। সেটা হচ্ছে about honesty with your life partner, about loyalty with your life partner. যে আপনার লাইফ পার্টনার, তার সঙ্গে কখনো বেইমানি করবেন না। একজন জীবন সঙ্গী যখন আরেকজন জীবন সঙ্গিনীকে চিট করে, ধোকা দেয়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। কারণ এটা একটা পবিত্র বন্ধন, এটা একটা পবিত্র সম্পর্ক। আপনি যখন আল্লাহর হক নষ্ট করেন, আল্লাহ আপনাকে মাফ করতে পারে, because it's related with হাক্কুল্লাহ। But যখন আপনি বান্দার হক নষ্ট করেন, আল্লাহ তাআলা বলেন যে যেহেতু তুমি চিট করেছো আমার বান্দার সঙ্গে, আমার বান্দির সঙ্গে, ধরা তুমি খাবাই, এখানে কোনো ছাড় হবে না। এবং যারা চিট করে ধরা খায়, বাকি জীবনটা এমনিতেই জাহান্নাম হয়ে যায়। এই জন্য আমি বলবো, সব জায়গায় দুষ্টামি ঠিক আছে, মানুষ মাত্র দুষ্টামি করতে পারে, বাট লাইফ পার্টনার ক্ষেত্রে একদম অনেস্ট, যে পুরো জীবনে আমার অনেক ভুল থাকতে পারে, আমার ভাষায় ভুল হতে পারে, ব্যক্তিত্ব সমস্যা হতে পারে, আমার অনেক ফল্ট থাকতে পারে আমার লাইফে, বাট আমি এক জায়গায় খুবই স্ট্রং, আমি তোমার সঙ্গে কমপ্লিটলি অনেস্ট। এটাতে কোনো ছাড় দেবেন না, আপনার জীবন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।